তো
বাচ্চাদের নিয়ে যত যন্ত্রণা, ওরা আসলে বুঝেই না যে মিষ্টি জাতীয় খাবার খেলে যে দাঁতের সমস্যা হয়, আর দাঁত ব্রাশ করতে হয় ঠিকভাবে।
বাড়ি করায় যায়, দিয়া যায়, দেখে করে রেখে যা আসলে আর কি দিয়ে গেল, এক করা তো বলতে
প্রতিদিন দুই বেলা তো অবশ্যই ব্রাশ করা দরকার। এই ধরনের কথাগুলো হাজারবার বললেও বাচ্চারা শোনে না।
না দিন আইসা বিল নিলে
কি করব তাদের নিয়ে কিছুই বুঝতে পারি না।
কিছুই না।
তারপর যন্ত্রণা ভোগ করতে হয় তাদেরই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ব্লগটা করতে যেয়ে আমার খুবই খারাপ লাগছে, আমার খুব কষ্ট লাগছে। আসলে বাচ্চারা যখন একটু কষ্ট পায় তখন কিন্তু সবচেয়ে বেশি কষ্ট লাগে তার মার বাবার, বাবা মারই বেশি কষ্ট লাগে। কিন্তু এটা আসলে বাচ্চারা একদমই বোঝে না। তো আজকে আমার ছেলের দাঁতের সমস্যা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের আসলে সব ধরনের কাজই আমাদের করতে হয়। আমি যেখানেই যাই না কেন, যে অবস্থা থাকি না কেন, আমার কিন্তু ভিডিও আপলোড করতেই হবে, ভিডিও তৈরি করতেই হবে। অনেকে অনেক কথা বলবেন যে এই বাচ্চার এই ধরনের ভিডিও কি আপনার করতে হয় বা কী দরকার ছিল এটা করার, এগুলো কথা অনেকেই বলবে। কিন্তু আসলে এগুলো কথা কান দিলে আমার চলবে না। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমার কাজই এটা, সেটা আমার করতেই হবে। তো যারা আসলে ফেসবুকে আমাদের মতো কাজ করছেন তারাই একমাত্র বুঝবেন, অন্যথায় কিন্তু কেউই বুঝতে পারবেন না এই ব্যাপারগুলো। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে এই ভিডিওটা করেছি, এই ভিডিওটার মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি। আমি যত এই মানে মানে আমার যত আমার ভিডিওগুলো যত মানুষ দেখবেন, প্রত্যেকটা পরিবারে এই মেসেজটা আমি পাঠাতে চাচ্ছি যে আপনাদের ঘরে বাচ্চা আছে, আর বাচ্চারাও আমার এই ভিডিওটা দেখলে তারাও বুঝতে পারবেন যে আমি কেন এই ভিডিওটা করেছি। আমি বলতে চাচ্ছি, বাচ্চাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমি বাবা মাকেও বলতে চাচ্ছি, অবশ্যই জোর করে হলেও প্রতিদিন দুই বেলা করে দাঁত ব্রাশ করাতে হবে। আর যখনই বাচ্চারা চকলেট খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, কফি খাবে, এই জাতীয় খাবার তারা খাবেই। তাদের বারণ করলেও তারা শুনবে না, তাদের খাবেই, তাদের খেতেই হবে। তো আমাদের মায়েদের উচিত যে এই খাবারগুলো খাওয়ার পরে অবশ্যই তাদেরকে মুখে গড়গড়া করে কুলিটা ফেলে দেওয়াটা, পানিটা যেন ফেলে দেয়, তাহলে কিন্তু মুখের জীবাণুগুলো আর থাকবে না, তাহলে কিন্তু দাঁতের সমস্যাটা আর হবে না। আমি আসলে অনেকে বলবেন যে তাহলে আপনি কেন করলেন না, আপনার বাচ্চার তাহলে এই অবস্থা হয়েছে কেন, এই জাতীয় কমেন্টসগুলো আসতে পারে আমার ভিডিওতে। কিন্তু আমি আসলে অনেকবারই বলেছি আমার ছেলেকে এই ধরনের কথাগুলো, আমি অনেকবার বলেছিও, কিন্তু আসলে আমিও মানে খেয়াল করি নাই হয়তো, তো ওর এই দাঁতের সমস্যাটা হয়ে গিয়েছে। তা আমি মনে করি আমার বাচ্চার এই সমস্যাটা হয়েছে, কিন্তু আপনাদের বাচ্চার যেন এই সমস্যা না হয়, এই কারণে আমি ভিডিওটা করেছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদেরকে এই ভিডিওটা দেখাতে, যে সে দেখে মানে সে নিজেই শিখবে যে কিছু খাওয়ার পরে যে দাঁত ব্রাশ করতে হয়, কিছু মানে খাওয়ার পরে যে গড়গড়া করতে হয়, তা না হলে এই কষ্টটা ভোগ করতে হবে, দাঁতে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, দাঁতে ইঞ্জেকশন দিতে হবে, দাঁতে মানে ট্রিটমেন্ট করতে হবে। আর মানে আমরা মনে করি যে দাঁতে ট্রিটমেন্ট করতে কোনো ব্যথা লাগে না, কিন্তু বাচ্চারা তো সেটা মনে করে না, ঠিক আছে? তারা যখন আমার এই ভিডিওটা দেখবে, তারা দেখবেন আপনিতেই তারা সতর্ক হয়ে গিয়েছেন, তারা নিজেরা নিজেরাই মানে প্রত্যেক দিন দুই বেলা করে ব্রাশ করছে, কিছু খাওয়ার পরে তারা অবশ্যই কুলি করে নিচ্ছে, তারা মানে তাদের দাঁতটাকে পরিষ্কার রাখছে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি বাচ্চাদেরকে এটাই বলতে চাচ্ছি। অবশ্যই মানে আমার ভিডিওটা যারা দেখবেন, বড় মানুষরা যদি দেখে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে দেখান, আমার এই ভিডিওটা বাচ্চাদেরকে দেখান, তারা কিন্তু সতর্ক হয়ে যাবে। তো বন্ধুরা, আসলে অনেকেই বলবেন যে আপনি কেমন মা, আপনার বাচ্চা অনেক কষ্টে আছেন, আপনি ভিডিও করছেন। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু আমার ছেলেকে বলছি যে দেখো, আমি কিন্তু ভিডিও করছি, আমি কিন্তু দেশবাসীকে আমি দেখাচ্ছি যে দেখো যে তোমরা ব্রাশ যে করো না, দাঁতের যত্ন নাও না, না করলে যে এই অবস্থা হয়, এই তোমার মতো এই অবস্থা যেন আর কারোর না হয়, এই কারণে আমি ভিডিওটা করছি, আমি সবাইকে দেখাতে চাচ্ছি। তো এখন আমার ছেলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, সে এখন নিজেই সতর্ক হয়ে গেছেন, সে কিছু খেলে সে দাঁতটাকে পরিষ্কার করে নিচ্ছেন। তো আসলে এই বাচ্চারা কিন্তু দেখে দেখে অনেক কিছু শিখে যায়, আর যেটা তার মানে অবস্থানে আসেন সেটা থেকেও কিন্তু সে অনেক কিছু শিখে যেতে পারেন। তো আমার ছেলে এই অবস্থায় পড়েছিলেন, এটার জন্য সে আসলে এমনিতেই মানে সে সতর্ক হয়ে গিয়েছেন। আর আমি চাচ্ছি দেশবাসী যে বাচ্চারা আছেন আমার দেশে বা দেশের বাইরে যে বাচ্চারা আমার ভিডিওটা দেখছেন, তারাও কিন্তু অবশ্যই সতর্ক হয়ে যাবেন, আমি আশা করছি। আর যদি আমার এই ভিডিওটার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের